ব্যাগটা নেও, যাও ব্যাগটা নাও, যাও।
দিতে পারবো, কিনে ফেলে দেবো।
তুমি ব্যাগটা নে, ব্যাগটা নে, নাও ব্যাগটা নাও।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং।
ভিডিওটা কি এমনি এমনি চালাচ্ছে নাকি?
তো তোমরা কে কেমন আছো?
হ্যাঁ, ব্যাগটা নাও, ঘরে নাও।
তো আমি খুব ভালো আছি। তো যারা যারা অনলাইন আছো, অনেক দিনকার পর লাইভে আসলাম, তো তোমরা ঝটপট করে আমাকে কমেন্ট করো।
এ বাবু,
অনেক দিনকার পর বন্ধুদের সাথে বন্ধুদের সাথে কথা গল্প হয়নি, তো আজকে চলে আসলাম।
বাবা ব্যাগটা লে না রে।
তো তোমরা খালি কমেন্ট করো, তোমাদের সাথে কমেন্টে গল্প করব, ঠিক আছে?
আমার লাইভটা কি আজ স্টার্ট হয়েছে? আমি তো বুঝতে পারি না ফেসবুকের লাইভ রে বাবা।
তোমরা জয়েন্ট হয়ে যাও।
আগে ফেসবুকের লাইভটা কি অন হলো তো?
হ্যাঁ, হুম
হ্যাঁ, কোনো টাইম টেবিল দিয়ে ওঠে নাই, ওটা তো বোঝা যায় না।
হুম হুম
ইউটিউবে এটা তো বোঝা যায় না, এই যে এটা দেখে, এটা তো বোঝা যায় না।
ওরা আলাদা, ওরা কমেন্ট করে জয়েন্ট হয়ে যাও। তো কে কোথায় আছো তাড়াতাড়ি ঝটপট চটপট করে কমেন্ট করো।
গুড মর্নিং। আমি ফেসবুকের লাইভ বুঝতে পারছি না যে আমার লাইভটা অন হয়েছে কি হয়নি।
কই কেউ বন্ধুরা?
কই কিছু কমেন্ট করলে বোঝা যায়, আমি এটা না বুঝতে পারছি না। আমি আরেকবার নতুন করে লাইভটা চালু করি তো।
আমাদের এদিকে প্রচুর শীত, আজকে কুয়াশা, কালকে রৌদ্র ছিল। হুম, দেখছো বাইরে আছি রৌদ্রের জন্য, কিন্তু রৌদ্রই নেই।
আমি মাটি তুলবো, মাটি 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 মাটি।
বাবা, কেউ তো লাইফে জয়েন্টই হয় না, ওই জন্য তো আমি আসতে চাই না। ওই কেউ ওই ভালো লাগে বকাবকি কমেন্ট করো শুধু শুধু, এমনি কি কমেন্ট না করলে ভালো লাগে? কর তুই এখানে ঝাঁঝা তো।
শিবড়ি বুড়ি কটা? ছেষট্টিটা, ছশো ছেষট্টি কিবা সাবস্ক্রাইবার।
কি
হ্যাঁ,
কেউ কমেন্ট করে, ওই জন্য মঙ্গিয়া কমে না।
কার লাইভটা না করবো না?
রে নি করাবে সবাই আর বারোটার দিক করুন।
এই তো একজন ছে তো, একজন ছে তো।
মা, আজকেও খেলায় নাম দিব। আজকে ইসে আছে দিশানের বাড়িতে।
কোথায় হচ্ছে? কে দিশা?
দিশানা দিশানা বাড়িতে না, দিশানা ওখানে বাড়ি, বাড়ির ওখানে।
ওদিকে
কত দূর? এখানেই তো।
যা যা, আমাদের মা একটু ভোগ দিবে, যা সুতা বাজে দিবে, যা মুড়ি দিচ্ছি খেতে, এই সিদ্ধ মুড়ি।
আজ খেলায় নাম দিব,
বাপরে পাচ্ছিস তো না? ওই ওকে ই করো, ভোগ দাও।
আরেকটা খেলায় নাম দিব, আরেকটা খেলায় নাম দিব।
স্কুল যাবে মহাদেব? স্কুল যাবে? ওই কি আছে?
এই স্কুল আছে, তিনজন জন যাবে।
ও এতক্ষণ পর যে একটা বন্ধু আসলো, তো হাই, কি করছো গো? তো ওই কিছুই করছি না, তো আমি তো লাইভ চালিয়ে বসে আছি তো তোমাদের জন্য। তো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমি সুন্দর সুন্দর ভাবে পড়বো। Good morning morning. Hello একজন বলেছে তুমি ভালো আছো? হ্যাঁ গো, খুব ভালো আছি, ভালো আছি। অনেক দিনকার পর লাইফে আসলাম, ভালো আছি। রান্না বান্না হয়ে গেছে? হয়নি, দশটা বেজেছে এখনো হয়নি, করব, স্নান করি। আজকে তো আমার ষষ্ঠী, শীতল ষষ্ঠী করছি, করছি রান্না। আমি তো ভাত খাবো না আজকে, তার জন্য তো কাজকর্ম নেই, তো লাইফে আসলাম। ও ভিজ ভিজ ভিজবি তখন বুঝবি।
তোমার বাড়ি সবাই ভালো আছে? হ্যাঁ গো, খুব সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
আর কবিতা, এই কবিতা, গ্যাস নিল যে কত নিল?
হ্যাঁ, নশো দশ টাকা। হুম, ওটা নিজের ইচ্ছায় চলে এসছে গো, আমরা বুক টুক করিনি।
আমার তো আমার ওই বকচারা থেকে আসবে,
আমি তো একটা উঠালাম, আমি বুক টুক করিনি, নিজেই চলে চলে এসছে।
বকচারা থেকে আসবে তো ওরা তো টোটো ভাড়া নিবি,
পূজা হয়ে গেছে না, স্নান দান হয়নি।
বকচারা থেকে নিয়ে আসবে তো টোটো ভাড়া নিবে না।
হুম, আমি শুধু কমেন্টের দিকে তাকাই আছি, ঝটপট করে চটপট করে বলো তো, আর আমি ঝটপট চটপট করে পরে দেখাই দিচ্ছি তোমাদেরকে। কমেন্ট করো। হয়ে যাচ্ছে। তোমাকে দেখতে ভালো লাগে হো তাই, thank you. আর এটা কে? ও তো আমাকে স্মাইল দিয়েছে, হাসি। হ্যাঁ, আবার ফের ডিলিট করে দিল, কি ব্যাপার? তো ডিলিট করে দিচ্ছ, ফের কমেন্ট করছো, কি ব্যাপার? তার চাই না করাই ভালো।
চারজন জয়েন হয়েছে।
চারজন তো জয়েন্ট হয়েছে, কিন্তু চারজন তো কিছু কমেন্টই করেই না। তোমাদের ভিডিও দেখতে ভালো লাগে তাই, হুম, thank you. হ্যাঁ বন্ধুরা কমেন্ট করো, দেখো বলছে তোমাদের একজন বন্ধুরা বলছে কমেন্ট করো, তো দেখো ওই কমেন্ট করছে, তো তোমরাও কমেন্ট করো ওর দেখে দেখে।
এই তোমাদের দুজনকে ডাকলো মমতাদের মা,
কেন
হলুদ লাগাবে মনে হয়।
হাতে সুতা বাঁধতে ডাকলো আর ভোগ দিতে।
স্নানটা করবো না।
তোমরা কমেন্ট করলে তারপরে তো ভালো লাগবে। হ্যাঁ ঠিকই তো বলেছে, কমেন্ট করবে তারপরে তো ভালো লাগবে। তো শুধু শুধু লাইভ চালিয়ে দিলে তো ভালো লাগে না, হা করে মনে হচ্ছে কি আমি নিজের আয়না দেখে মুখটা চিরুনি করছি, তাই না? ওরকমই ব্যাপার। তো করো, ভালো লাগবে। তো তোমাদের জন্যই তো আমরা লাইফে চালু করলাম, তোমরাই কমেন্ট করছো না, তা কখনো হয় নাকি?
এ বাবু পড়ে যাবি।
কমেন্ট করো সুন্দর সুন্দর। হ্যাঁ
না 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 না,
ঠিক কথা, হ্যাঁ ঠিকই তো কথা বললাম।
লুচি পড়ে যাবে, লুচি পড়ে যাবে না। হ্যাঁ ই করে কাকিমা স্নান করবো তারপরে তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তখন আমি করলাম বাসিকা ছেড়ে বই শুনলাম, এখন পড়ে নিলাম। তো এখন তো করবো একটু পরে শান্ত, আর কি ছাড়বো।
চল দশটা বাজে তো, স্নান করে নেবো।
চ ছেলেকে খেতে দিব মুড়ি আর সিদ্ধ করেছি। তো এখনো আমি খালি পেটে আছি, কিচ্ছু খাইনি, জলও স্পর্শ করিনি।
যাচ্ছি।
Love love love, thank you. তো চাঙ্গা ফিরে খিদা লেগেছে, পেটটা জ্বলে যাচ্ছে আমার। ও সকালে কিছু খাইনি না, চানটা করে মুখে দিই।
বন্ধ করে।
তো টাটা বন্ধুরা, তোমরা থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। তো চললাম, লাইভটা এখানেই বন্ধ করলাম।